দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ। সবাই তো ইনশাল্লাহ বলে না। দুঃসময়ের ঝড় যাবে থেমে, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখো শহীদের খুন যাবে না বৃথা। জোর হচ্ছে না? লাখো শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া, ইনশাআল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আমার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জোরে ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। শহীদের রক্তের মৃত্যুর বদলা নিতে রাজি আছে কে কে? এই পর্যন্ত বহু নিরপরাধ মানুষ হত্যাযোগ্য হয়েছে, বহু নিরপরাধ মানুষ অপরাধবিহীন, তবুও তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, হয়েছে কিনা? সেই সমস্ত মিথ্যা মামলা দিয়ে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, যাদেরকে অবৈধভাবে হত্যা করা হয়েছে, যে সমস্ত নিরপরাধ মানুষদের, তাদের শহীদদের বদলা নিতে রাজি আছে কিনা ইনশাআল্লাহ? দুঃসময়ের ঝড় যাবে থেমে, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখো শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাআল্লাহ। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ, হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আমার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।